বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছর গরম আসলেই প্রচুর পরিমাণের lode shading দেখা দেয়, তখন আমরা বিদ্যুৎ অফিসকে দোষ দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমি এই lode shading কেন হয় তা নিয়ে আলোচনা করব। বোঝার সুবিধার্থে আমি একটি চিত্র অঙ্কন করেছি। চিত্রে দেখা যাচ্ছে একটি উৎপাদন কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে চারশো মেগাওয়াট, একটি উৎপাদন কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে পঞ্চাশ মেগাওয়াট, অপর আর একটি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন হচ্ছে একশো মেগাওয়াট, আর একটা genation বা উৎপাদন কেন্দ্র উৎপাদন হচ্ছে দুইশো মেগাওয়াট। মোট উৎপাদন হচ্ছে সাতশো পঞ্চাশ মেগাওয়াট। ধরি এই মুহূর্তে খুলনা জেলায় চাহিদা সাতশো পঞ্চাশ মেগাওয়াট আর উৎপাদনও হচ্ছে তাই। আগে থেকে বলে রাখি, এই যে এসি current এটা সংরক্ষণ করা যায় না, যা উৎপাদন তাই ব্যবহার করতে হয়। যদি চাহিদা তুলনায় উৎপাদন বেশি হয় তাহলে বাড়তি যা উৎপাদন হবে তা হবে ওয়েস্টেজ, কিন্তু চাহিদা যে কতটুকু হবে তা আল্লাহ ছাড়া কেউই বলতে পারে না। কারণ দেখা গেল আপনি বাইরে বাইরে থেকে বাসায় এসে এসিটা চালালেন বা একটা টিভি চালালেন, চা কিন্তু বিদ্যুৎ অফিসের জন্য কিন্তু আপনি ফোন দিচ্ছেন না বা জানাচ্ছেন না যে আমি এখন একটা এসি চালাবো, এর জন্য আপনি একটু লোড বাড়ান। বা আপনি দেখা গেল কি একটা চলমান এসি হঠাৎ করে বন্ধ করে দিলেন, এর জন্য কিন্তু আপনি বিদ্যুৎ অফিসে ফোন দিচ্ছেন না যে আমি এখন একটা এসি বন্ধ করব, চালাচ্ছিলাম এটা বন্ধ করে দিব, বা একটা টিভি চালাচ্ছিলাম এটা বন্ধ করে দিব, তাহলে আপনি এই লোডটা এখন কমান। আর এটা সম্ভবও না। এই যে আপনি লোড বাড়াচ্ছেন বা কমাচ্ছেন, যা এইটাকে আবার নিয়ন্ত্রণ করার জন্য বিদ্যুৎ অফিসেরও লোড বাড়াতে হয় বা কমাতে হয়। কারণ উৎপাদনের থেকে বেশি হলে মানে চাহিদা থেকে যদি উৎপাদন বেশি হয় তাহলে জ্বালানি জ্বালানি লস হবে, আর যদি চাহিদা থেকে উৎপাদন কম হয় তাহলে লাইনে সমস্যা দেখা দেবে। কি লাইনে সমস্যা দেখা দেবে এইটা আমি আপনাদের বোঝাচ্ছি। দেখা গেল এই মুহূর্তে আমার চাহিদা আছে সাতশো পঞ্চাশ মেগাওয়াট, উৎপাদনও আমার হচ্ছে সাতশো পঞ্চাশ মেগাওয়াট, কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল কি বৃষ্টির কারণে বা কোনো কারণবশত আমার চাহিদা আছে চাহিদা হচ্ছে সাতশো মেগাওয়াট, কিন্তু আমার উৎপাদন তো হচ্ছে উৎপাদন হচ্ছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ মেগাওয়াট। এখন এইখানে যেহেতু আমার চাহিদা কম কিন্তু উৎপাদন হচ্ছে বেশি, তাহলে আমার এইটা হচ্ছে ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। তখন এই nldc যে কোনো একটা জেনারেশনে ধরেন সে আপনি যে এই যে যে উৎপাদন কেন্দ্র পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতেছে, এই উৎপাদন কেন্দ্রকে ফোন করলো, ফোন করে বললো যে তুমি যে পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতেছো এটা এই মুহূর্তে আর উৎপাদন করার দরকার নাই, তুমি এখন এই পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা বন্ধ করে দাও। তখন দেখা যাচ্ছে যে চাহিদা আমার সাতশো মেগাওয়াট, যখন এই এই যে genation বা উৎপাদন কেন্দ্র বন্ধ হয়ে গেল তখন দেখা যাবে যে চাহিদা আমার এখন সাতশো মেগাওয়াট আছে, উৎপাদনও হচ্ছে সাতশো মেগাওয়াট, পঞ্চাশ মেগাওয়াট বন্ধ করে দিল। কিন্তু কয়েক ঘন্টা পরে দেখা গেল কি যে এই যে চাহিদা আমি মানে কমালাম বা ই করলাম, হচ্ছে যে কমায় রাখলাম, এটা হঠাৎ করে দেখা গেল কি যে কয়েক সেকেন্ডে এই চাহিদাগুলো কিন্তু মনে করেন যে লোড বাড়ে কমে, এটা কিন্তু কয়েক ঘন্টা বা কয়েকটা ব্যবধান না, দেখা যায় কিছু পাঁচ মিনিট অন্তর বা দশ সেকেন্ড বা আধা ঘন্টার ভিতরেই এই যে যে সাতশো মেগাওয়াট এখন উৎপাদন এবং চাহিদাও আমার সাতশো মেগাওয়াট, হঠাৎ করে এই চাহিদা আমার হয়ে গেল ধরুন যে আটশো মেগাওয়াট, আটশো মেগাওয়াট চাহিদা হয়ে গেছে হঠাৎ করে। এটা কিন্তু সব সময় এই যে nldc এরা কম্পিউটারের সামনে মনিটরিং করতে থাকে যে কতটুকু উৎপাদন হচ্ছে এবং কত চাহিদা আছে। হঠাৎ করে আমার এখন এই যে সাতশো মেগাওয়াট থেকে চাহিদা হয়ে গেছে আটশো মেগাওয়াট, দেখা গেল যে তখন পঞ্চাশ মেগাওয়াট কমে গেছিলো বৃষ্টির কারণে বা বিভিন্ন কারণবশত, দেখা গেল যে আবহাওয়া ঠান্ডা আছে, অনেকগুলো এসি বন্ধ হয়ে গেল, আমার পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ দরকার হচ্ছিল না। কিন্তু দেখা যাচ্ছে ওই কিছুক্ষণের ভিতরে ওই অঞ্চলে, এই খুলনা অঞ্চলের ভিতর যে কোনো একটা ইন্ডাস্ট্রি চালু হয়ে গেছে যেখানে আমার উল্টো আরও একশো মেগাওয়াট বিদ্যুতের চাহিদা আছে। এখন আমার চাহিদা আছে আটশো মেগাওয়াট, কিন্তু উৎপাদন হচ্ছে সাতশো মেগাওয়াট। এখন এই যে বাকি যে একশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এইটা কিভাবে আমার কভার করতে হবে? এখন আপনি বলতে পারেন যে আমার তো এইভাবেও তো লাইন চলতেছে বা চালানো যাচ্ছে, কিন্তু কি তাতে সমস্যা কি? এখন কি সমস্যা আছে এইটা নিয়ে আমি একটু আলোচনা করি যে কি হতে পারে যে আমার আটশো মেগাওয়াট চাহিদা কিন্তু সাতশো মেগাওয়াট উৎপাদন, এতেও কিন্তু আপনার বাসাবাড়ির লাইন চলতে থাকবে। কিন্তু আমরা বাসাবাড়িতে যে এসি লাইনটা ব্যবহার করি, এই এসি লাইনের একটা frequency আছে যে আমরা দেখবেন বিভিন্ন লাইট হোক বা টিভি হোক বা বিভিন্ন ইলেকট্রিক জিনিসে লেখা থাকে এসি দুইশো বিশ ভোল্ট, কিন্তু তার frequency লেখা থাকে ফিফটি হার্টজ। এসি দুশো বিশ ভোল্ট frequency লেখা থাকে পঞ্চাশ হার্টজ। এই যে frequency, যখন আমার চাহিদা হবে হচ্ছে বেশি এবং উৎপাদন কমে যাবে, তখন এই frequency ফিফটি থেকে কমতে কমতে সে ধরেন উনপঞ্চাশ দশমিক ছয় হার্টজ। এরপরে আরও যখন এই চাহিদা আমি সমন্বয় না করতে পারবো, উৎপাদন এবং চাহিদা যখন সমন্বয় না করতে পারবো, তখন উনপঞ্চাশ দশমিক ছয় হার্টজ হতে পারে, আটচল্লিশ দশমিক চার হার্টজ, এইভাবে আমার frequency গুলো কমতে থাকবে। এই frequency কমতে কমতে যদি ছেচল্লিশ পয়েন্ট সিক্স বা নাইন হার্টজে আসে, তখন এই যে যেই সাবস্টেশনগুলো আছে বা উৎপাদন কেন্দ্র জেনারেশনগুলো আছে বা এই যে উৎপাদন কেন্দ্রগুলো আছে, এইগুলো হয়তো বা অটোমেটিক ট্রিপ করবে, আর যদি না যে উৎপাদন কেন্দ্র ট্রিপ না করবে, তাৎক্ষণিকভাবে সেই উৎপাদন কেন্দ্রটি ব্লাস্ট হয়ে যাবে। এখন এই যে বড় একটা উৎপাদন কেন্দ্র যদি ব্লাস্ট হয়ে যায়, তখন কি সমস্যা হবে? আমাদের এই যে উৎপাদন কেন্দ্রগুলোকে মানে যদি পুনরায় এই যে ধ্বংস হয়ে যাওয়ার পরে বা ব্লাস্ট হয়ে যাওয়ার পরে পুনরায় স্থাপন করতে হয়, তাহলে হচ্ছে মিনিমাম দুই থেকে তিন মাস বা কোনো কোনো ক্ষেত্রে যদি অতিরিক্ত দুর্ঘটনা ঘটে তাহলে দেখা যাবে যে একটা উৎপাদন কেন্দ্রকে পুনরায় রানিং করার জন্য এক বছরও সময় লেগে যেতে পারে বা তারও বেশি অনেক সময় লেগে যায়। কারণ দেখা যাবে যে একটা উৎপাদন কেন্দ্র যদি ধ্বংস হয়ে যায় তখন ওইটাকে পুনরায় গঠন করতে গেলে আমার হচ্ছে এক বছর বা ছয় মাস সময় লেগে যেতে পারে। তাহলে একটা ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটতে মানে ঘটতে পারে। এই জন্য যখনই দেখা যায় যে আমার উৎপাদন হচ্ছে সাতশো মেগাওয়াট, মানে এইটা থেকে আপনার বোঝায় যে উৎপাদন হচ্ছে সাতশো মেগাওয়াট কিন্তু চাহিদা আছে আটশো মেগাওয়াট। আর এই যে আমি পঞ্চাশ মেগাওয়াটের যখন উৎপাদনটা আমার ছিল সাড়ে সাতশো মেগাওয়াট, এই পঞ্চাশ মেগাওয়াট যখন বন্ধ করেছি তখন কিন্তু আমি বন্ধ ইনস্ট্যান্ট যে কোনো একটা উৎপাদন কেন্দ্রকে ফোন দিয়ে বা জেনারেশনকে ফোন দিয়ে বলা যায় যে তাৎক্ষণিকভাবে আপনি এই পঞ্চাশ মেগাওয়াট বন্ধ করে দেন বা একশো মেগাওয়াট বা দুশো মেগাওয়াট বা চারশো মেগাওয়াট যে কোনো মুহূর্তে বন্ধ করে দেওয়া যেতে পারে। কিন্তু পুনরায় এইটাকে আবার মানে রানিং করতে, আবার এইটা উৎপাদন করার জন্য দুই থেকে তিন ঘন্টা সময়ের দরকার হয়। এই দুই থেকে তিন ঘন্টা যে সময় দরকার হয়, এই অবস্থায় যদি আমার রানিংভাবে এইভাবে চলতে থাকে যে আমার চাহিদা আছে আটশো মেগাওয়াট কিন্তু উৎপাদন হচ্ছে সাতশো মেগাওয়াট, তাহলে আমার দেখা যাবে যে এই frequency কমতে কমতে এই ছেচল্লিশের দশমিক নয়ের নিচে বা ছয়ের নিচে যখনই চলে আসবে তখনই আমার এই যে যে উৎপাদন কেন্দ্রগুলো আসে হয়তোবা সমস্ত উৎপাদন কেন্দ্রগুলো খুলনার বন্ধ হয়ে যেতে পারে। যদি খুলনায় সমস্ত উৎপাদন কেন্দ্র বন্ধ হয়ে যায় তাহলে সমস্ত খুলনা একদম বিদ্যুৎবিহীন অবস্থায় থাকবে, যাকে বলা হয় বৈদ্যুতিক ভাষায় যে ব্ল্যাক আউট হয়ে যাওয়া। দুই হাজার চোদ্দো বা মেবি আমার সালটা খেয়াল নেই, এরকম কোনো একটা সময় এই দুই হাজার চোদ্দো থেকে ষোলো বা বারো, আমার সঠিক খেয়াল নেই, এরকমের সময় বাংলাদেশের ভিতরে এরকমের একটা অবস্থা ঘটছিল যে চাহিদা এবং উৎপাদন যদি ঠিক না রাখার কারণে সমস্ত বাংলাদেশ ব্ল্যাক আউট হয়ে গেছিল। তখন আমাদের এই যে যে চাহিদা আটশো মেগাওয়াট, এই আটশো মেগাওয়াটের চাহিদা পূরণ করার জন্য এই যে nldc, এই যে বিতরণ বিভাগ এক, দুই এবং তিন আছে, এই তিনটাকে ফোন দেবে। কেননা এই মুহূর্তে তো হঠাৎ করে যদি আমার চাহিদা বেড়ে যায় কয়েক সেকেন্ডের ভিতরে এই সাতশো থেকে আটশো, আটশো থেকে সাড়ে সাতশো বা সাড়ে সাতশো থেকে সাতশো হয়ে যেতে পারে। চাহিদা কখন বাড়বে বা কমবে এটা কেউ বলতে পারবে না এবং সৃষ্টিকর্তা ছাড়া এটা কেউ জানেও না যে কোন মুহূর্তে আমার এই চাহিদা বাড়বে বা বিদ্যুৎ ক্ষেত্রের এই চাহিদাটা কমবে। তো আমি তো দেখা যাচ্ছে যে চাহিদা কমে গেলে যে কোনো একটা জেনারেশন বা উৎপাদন কেন্দ্র বন্ধ করে দিতে পারে, কিন্তু যে কোনো একটা জেনারেশনকে চাওয়া মাত্রই সে রানিং করে ওই চাহিদাটা পূরণ করতে পারে না। তার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সম্পূর্ণ প্রসেসিং করে চাহিদা পূরণ করার জন্য এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো এই এক থেকে দেড় ঘন্টা সময়ের জন্য তখন কি করে এই nldc, এই যে বিতরণ বিভাগগুলো আছে, জাস্ট আমি খুব সহজে বোঝানোর জন্য আর কি এই এইটা একে মানে চিত্রটা অঙ্কন করছি।
যে এই বিতরণ বিভাগকে ফোন দিবে যে আমার তো এখন একশো মেগাওয়াট, আমার উৎপাদন সাতশো মেগাওয়াট, কিন্তু আমার চাহিদা আছে আটশো মেগাওয়াট। এই আটশো মেগাওয়াটের এই একশো মেগাওয়াটটা আমার এখন মেক আপ করতে হবে। এখন কিভাবে মেক আপ করতে হবে? এই যে আমার মনে করেন যে বিতরণ বিভাগ এক, দুই, এই তিন, এদেরকে ফোন দেওয়া হবে যে তোমার যে অঞ্চলগুলো মানে গ্রাম্য অঞ্চল, যারা আমরা বলি পল্লী বিদ্যুতের আন্ডারে যেসব অঞ্চল থাকে, বিশেষ করে গ্রামের দিকে ওইসব বা অনুন্নত বা স্বল্প উন্নত যেসব অঞ্চল আছে, যে জায়গায় বিদ্যুৎটা মানে বেশি একটা জরুরি না, সেই সব অঞ্চলে এই এক, দুই, তিন এই তিনটা মানে বিতরণ বিভাগকে ফোন দিয়ে বলা হয় যে তোমাদের এইখান থেকে কেউ চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ বন্ধ করে দাও এই মুহূর্তে। এবং আবার কাউরে বলা হয় যে তুমি এখন পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ বন্ধ করে দাও। এটা হচ্ছে অঞ্চল এবং এলাকা ভেদে এইটা মানে চাহিদাটা ই করা হয় যে তোমার এই অঞ্চল থেকে এতটা এতখানি বিদ্যুৎ বা চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ বা তুমি পঞ্চাশ মেগাওয়াট, তুমি দশ মেগাওয়াট, এটা হচ্ছে আপনার নির্ভর করে কোন অঞ্চলে কতটুক চাহিদা আছে বা কতটুক কতক্ষণ বন্ধ রাখলেও সমস্যা হবে না, ঠিক সেই সব অঞ্চলের বিদ্যুৎটা তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়। এবং এই বন্ধ করে দেওয়ার কারণে ওই অঞ্চলে তখন হচ্ছে বিদ্যুৎ বিহীন থাকে বা lode shading ঘটে। কিন্তু এই যে lode shading টা ঘটে, এটা হচ্ছে আমরা যদি এই lode shading টা তখন আমাদের এই অঞ্চলগুলো বা এলাকাগুলোতে না হয়, তখন বৃহৎ আকারে একটা ক্ষতি হতে পারে, যেটা যেটা মানে কি পরিমাণ ক্ষতি হতে পারে যেটা আপনাদের বলেও বোঝাতে পারবো না বা কল্পনা আপনারা হয়তো বা করতে পারবেন না। কিন্তু এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমার এই যে একশো মেগাওয়াট বিদ্যুৎ ওই মুহূর্তে চাহিদাটা পূরণ করার জন্য আমি এই যে টোটাল বিতরণ বিভাগগুলো আছে, প্রান্তিক অঞ্চলগুলো আছে, সেইখান থেকে আমাদের এই একশো মেগাওয়াট বিদ্যুৎ বন্ধ করে দিয়ে এই আটশো মেগাওয়াট বিদ্যুতের চাহিদাটা তখন পূরণ করা হয়। ঠিক ওই মুহূর্তে সাথে সাথে তাৎক্ষণিকভাবে এই nldc এইসব উৎপাদন কেন্দ্রকে ফোন দেয়, ফোন দিয়ে বলে দেয় যে আপনারা এই সময়ের ভিতরে বা যত দ্রুত সম্ভব হয় এই যে সাতশো মেগাওয়াট উৎপাদন আছে, এই সাতশো মেগাওয়াট উৎপাদনকে আটশো মেগাওয়াটে পরিণত করতে হবে। তখন তারা ওই কিছু সময় যতটুকু সময় পায় তার ভিতরে এই উৎপাদন বার হয়। যখন আবার আটশো মেগাওয়াটে করে দেওয়া হয়, তখন আবার এই যে যেসব অঞ্চল থেকে বিদ্যুৎ তাৎক্ষণিকভাবে মানে বিচ্ছিন্ন করা হয়েছিল সেই সব অঞ্চলের বিদ্যুৎটাকে ফেরত দেওয়া হয় বা পুনরায় সংযোগ চালু করে দেওয়া হয়। এই এই যে আমাদের lode shading গুলো ঘটে, আমরা চিন্তা করি যে বিদ্যুৎ অফিস মনে হয় খামোখা বা হঠাৎ করে ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎটা বিচ্ছিন্ন করে দিচ্ছে, সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে। কিন্তু এই সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার পিছনে মানে যে উপকারিতা যেটা আমরা দীর্ঘদিন যাবৎ ভোগ করতে পারি, সেটা হচ্ছে যে তাৎক্ষণিকভাবে আমার এই লোডটা চাহিদা ঠিকই ওই অঞ্চলে পূরণ হচ্ছে, কিন্তু যেসব অঞ্চলে বিদ্যুৎটা কম মানে না থাকলেও চলে, ঠিক সেই সব অঞ্চলে বিদ্যুৎটা বিচ্ছিন্ন করে দিয়েছে। যার সুবিধাটা হচ্ছে কি যে আমার এই চাহিদা এবং উৎপাদন অ্যাকুরেট থাকতেছে এবং কিছুক্ষণ পরে আমার এই অঞ্চলে বিদ্যুৎ আবার পুনরায় সংযোগ করে দেওয়া হচ্ছে। কিন্তু তাতে দেখা যাচ্ছে যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে না, মানে ঘটে থাকে না। যদি আপনারও বিদ্যুতের চাহিদা পূরণ করতে হয় আর এই যে আটশো মেগাওয়াট মানে বাড়তি যেই একশো মেগাওয়াট এই লোকেরও যদি চাহিদা পূরণ করতে হয়, সেক্ষেত্রে দেখা যাবে কি কয়েক ঘন্টার ব্যবধান, কিন্তু ততক্ষণে দেখা যাবে যে আমার এই যে উৎপাদন কেন্দ্রগুলোয় বিশাল আকারে একটা দুর্ঘটনা ঘটে যাবে। এখন আপনারাই চিন্তা করুন যে সাময়িকভাবে আপনি হয়তো বা এক ঘন্টা বা দেড় ঘন্টার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য কষ্ট ভোগ করবেন, নাকি এর একটা বিদ্যুৎ কেন্দ্র যদি উৎপাদন কেন্দ্র যদি দুর্ঘটনা ঘটে তাতে ছয় মাস বা এক বছর যদি সময় লেগে যায় তাৎক্ষণিক, তখন এই সমস্যা তো আপনার জন্য দেখা যাবে কয়েক মাসের হয়ে যাবে। তখন কি আপনি এই লংজিভিটি সারা ছয় মাসের জন্য এই সমস্যা ভোগ করবেন, নাকি এক মাসের জন্য মানে এক দেড় ঘন্টার জন্য এই সমস্যাটা ভোগ করবেন? তাহলে এই যে বৃহৎ মানে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমাদের দেখা যায় যে কয়েক ঘন্টা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকে। এটার জন্য আমাদের কখনোই বিদ্যুৎ অফিসকেও দোষারোপ করা উচিত না, বা এটাও ভাবা উচিত না যে তারা হয়তো বা ইচ্ছাকৃতভাবে আমাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে এই অঞ্চলে। যখন আমাদের চাহিদা বেশি থাকে কিন্তু উৎপাদন কম থাকে, তখনই বিদ্যুৎ কেন্দ্রগুলো ওই অঞ্চলে, যে অঞ্চলের মনে করেন যে এই মুহূর্তে বিদ্যুৎ না থাকলে বৃহৎ একটা ক্ষতি হবে না বা না থাকলেও কোনো অসুবিধা নেই, ঠিক সেই অঞ্চলে কয়েক ঘন্টার জন্য বিদ্যুৎ সংযোগটা ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখে, যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে। উৎপাদন কমে উৎপাদন বাড়ে, এই উৎপাদনকে সমন্বয় রাখার জন্য আমাদের এই lode shading হয়ে থাকে। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি পছন্দ হয় তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং অল বাটন প্রেস করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ প্রদান করুন। Thank you.